নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show সবাইকে স্বাগত। চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই কিভাবে নরম তুলতুলে সরুচাকলি তৈরি করবেন আমার আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিই আপনাদের। তো চলুন শুরু করি। সরুচাকলি তৈরির জন্য আমি এখানে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট দানা সুজিটা ব্যবহার করেছি, তবে সুজির ছোট দানা বা বড় দানা যেমনই নেন না কেন মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। তবে সুজিটা ময়দার মতন একদম মিহি করা যায় না, একটু দানা দানা থাকবে। তো এক মিনিট মতন আমি মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন এই রকম গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু নুন, দু চামচ ময়দা, দু টেবিল চামচ ময়দা দিলাম আমি, আর দিচ্ছি দু টেবিল চামচ নারকেল কোড়া, আর দেবো সামান্য একটু গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। আর যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়ে নিয়েছি। প্রথমে অল্প একটু জল দিয়ে মিক্সটাকে একবার ঘুরিয়ে নেব। এবার দেখে নেব ঠিক কতটা পাতলা হয়েছে। তো বেশ খানিকটা গাঢ় আছে, বাকি জলটুকু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার মিক্সিটাকে ঘুরিয়ে নিচ্ছি। তো আমি এই বাটিরই হাফ বাটি সুজি নিয়েছিলাম, আর আপাতত এই গোলাটা তৈরির জন্য আমি এক বাটি জল ব্যবহার করলাম। এবার দেখুন ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়ে চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, কারণ সুজি একটু জল টেনে নেবে, একটু ফুলে যাবে। তারপর আবার যদি প্রয়োজন হয় একটু জল দিয়ে পাতলা করে নেব। তো ফিরে এলাম আধ ঘন্টা পর। দেখুন ব্যাটারটা বেশ খানিকটা গাঢ় হয়ে গেছে আগের থেকে, কারণ সুজি একটু ফুলে গেছে। তো মিক্সিতে বেশ অনেকটা ব্যাটার লেগেছিল, তাই আমি তার মধ্যে আরও হাফ বাটি জল দিয়ে আর সামান্য একটু গুড় দিয়ে আরও একবার ঘুরিয়ে নিয়ে সেই জলটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু একটু জল বেশি দিলাম তাই আরও একটু গুড় এর মধ্যে অ্যাড করে দিলাম। তবে খুব বেশি গুড় দিলে কিন্তু এগুলো আবার তোলা যাবে না, আটকে যাবে। তো সেই হিসাবে আমি প্রথমে হাফ চামচ গুড় দিয়েছি, তারপর কোয়ার্টার টিস্পুন গুড় দিয়েছি। আর এর মধ্যে এখন অ্যাড করে দিলাম কোয়ার্টার টিস্পুন খাবার সোডা। খাবার সোডাটা দিলে সরু চাকলিগুলো বেশ জালিদার তৈরি হবে। এবার সরু চাকলিগুলো তৈরির জন্য আমি এখানে একটা লোহার কড়া নিয়েছি। কড়াটাকে আগে একটু ভালো করে গরম করে নিয়েছি, তারপর কড়া গায়ে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিলাম। এখন এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে কড়াটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল করে সরু চাকলির আকার তৈরি করে নিলাম। আমি এই কড়াতেই এর আগে দুটো সরু চাকলি বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাটারটাকে ভালো করে কড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল করে চারিদিকে ছড়িয়ে নিলাম। এবার একটু পরেই দেখবেন ব্যাটারের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এইরকম দেখুন আমি দিয়েছিলাম সাদা, হয়ে গেছে একটু অফ হোয়াইট কালারের। তো এইরকম যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, ধীরে ধীরে খুন্তি দিয়ে এই সাইডগুলোকে একটু আলগা করে দেবেন। এর ভেতরে যতটা এয়ার ঢুকতে থাকবে আস্তে আস্তে দেখবেন ইজি এটা উঠে যাচ্ছে। আর একদম জোর করে তুলতে যাবেন না, যতটা নিজে থেকে উঠবে ঠিক ততটাই তুলবেন। তো আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে প্রথমে এটাকে তুলে নিয়েছি। এখন এটা কিন্তু ইজিলি একদম হাত দিয়েই উঠে যাবে দেখুন। তবে প্রচণ্ড গরম তো এগুলো একটু সাবধানে করতে হবে। দেখুন কত ইজি এটা উঠে গেল। তো তৈরি হয়ে গেল একটা সরু চাকলি। আর দেখুন কেমন জালিদার তৈরি হয়েছে। খাবার সোডা দিলে কিন্তু এইরকম জালিদারই তৈরি হবে। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু আমি যেভাবে পাতলা করে নিয়েছি ঠিক সেইভাবেই পাতলা করে নিতে হবে। আর আমার যেহেতু বাঁদিকে ক্যামেরা আছে, এখন একদিকে আমি কড়াটা ধরেছি, তো এটা খুব একটা গোল হবে না, একটু ব্যাকাচোরা হবে। আপনারা দুদিক দিয়ে যখন কড়াটাকে ঘুরিয়ে নেবেন একদম গোল গোল সরু চাকলি তৈরি হয়ে যাবে। আর একসঙ্গে খুব বেশি ব্যাটার দেবেন না, এক হাতাই দেবেন। আমার এখানে ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে, তাই ঘোরাতে অসুবিধা হচ্ছে। আর সরু চাকলিটাও বেশ বড় হয়ে গেছে। তো একটা সরু চাকলির জন্য এক হাতা ব্যাটারি দেবেন আর কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব পাতলা করে গোল করে নেবেন। আর এখানে দেখুন আমাকে খুব বেশি খুন্তি ব্যবহার করতেও হলো না, একদম ইজিলি উঠে যাচ্ছে। তবে যেখানে দেখবেন আটকে যাচ্ছে সেখানে কিন্তু একদম টানাটানি করবেন না, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবেন। দেখুন এটা আটকে গিয়েছিল বলে আমি ছেড়ে দিলাম, অন্য দিক দিয়ে তুলে দিচ্ছি। দেখুন কিভাবে আস্তে আস্তে উঠে যাচ্ছে। এর মধ্যে যতটা এয়ার ঢুকবে এটা ততটা সুন্দরভাবে আস্তে আস্তে উঠে যাবে। দেখুন আটকে গিয়েছিল কিন্তু তা সত্ত্বেও সুন্দরভাবে উঠে গেল। একদম টানাটানি না করলে এইভাবে সুন্দরভাবে সরু চাকলিগুলো উঠে যাবে। আর আমি যেহেতু লোহার কড়াই করছি তাই একটু লাল লাল তৈরি হচ্ছে। আপনারা যদি ননস্টিকে করেন তাহলে একদম চাল ডালের তৈরি সরু চাকলি যেরকম সাদা হয় সেই রকমই তৈরি হয়ে যাবে। এই দেখুন কতগুলো সরু চাকলি তৈরি করে নিয়েছি, আর প্রত্যেকটা সরু চাকলি কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে। আর যদি আপনারা সরু চাকলিটা উল্টো দিক থেকেও ভাজতে চান তাহলে এইভাবে আরেকবার উল্টে দেবেন। তবে সরু চাকলি দুদিকটা ভাজতে হয় না, একদিকটা ভাজলেই সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর যেহেতু খুব গরম গরম তৈরি করতে হচ্ছে, আমার হাতটা দেখিয়ে দিলাম, দেখলেন কিরকম লাল হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্ত সরু চাকলিগুলোকে তৈরি করে নিয়েছি। আর সরু চাকলিগুলো একদম নরম তুলতুলে হয়েছিল। এবার আমি দেখাচ্ছি প্রথমে যে সরু চাকলিটা করেছিলাম সেটা। একদম প্রথমেই সরু চাকলি তৈরি করার জন্য কড়াতেই যখন ব্যাটারটা দেবেন তখন সরু চাকলিটা কিন্তু খুব একটা ভালোভাবে উঠবে না, একটু অসুবিধা হবে। আর যেহেতু আমি লোহার কড়াই করছি, লোহার কড়া খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই একটু দেরি হলেই পুড়ে যাচ্ছে। তাই প্রথম একটা দুটো একটু অসুবিধা হবে, তারপর কিন্তু প্রত্যেকটা সরু চাকলি খুব সুন্দরভাবে উঠবে। তো প্রথমেই তেজ আঁচে দিয়ে কড়াটাকে একটু ভালো করে গরম করে নেবেন, তারপরে গ্যাসটাকে সিমে দিয়ে এক এক করে সরু চাকলিগুলো ভেজে নেবেন। তো আমার প্রথম দিকে সরু চাকলি দুটো একটুখানি খারাপ হয়েছিল, তারপরেরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সবকটাই উঠে গেছে। আর সরু চাকলিগুলো হয়েছিল একদম নরম তুলতুলে, আর যেহেতু এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়েছিল তাই ঝাল ঝাল আলুর দমের সঙ্গে কিন্তু খেতে দারুণ লেগেছিল।
তো চলুন।
চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই বানিয়ে নিন সরু চাকলি।
আর তৈরি করে খেয়ে জানান আমাকে কেমন লাগলো। আপনি যদি ঠিকঠাক করে তৈরি করতে পারেন ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এটা ছিল রসবড়া, যেটা রেসিপি আমি অলরেডি আপলোড করে দিয়েছি, লিঙ্ক এখানে দিয়ে দেবো, দেখে নেবেন প্লিজ।